নায়িকা হতে হলে অবভিয়াসলি হচ্ছে মিডিয়ায় ছেলেদের সাথে সম্পর্ক ভালো রাখতে হয়, সেটা বলেন মাঠে খাটে দুইটাই।
ও আচ্ছা আচ্ছা, নায়িকা হতে হলে ভালো অভিনয় জানার কোনো প্রয়োজন নেই। তোমার মতো সুন্দর চেহারা আর কুৎসিত মন নিয়ে অশালীন কথাবার্তা বললে নায়িকা হওয়া যায়, তাই তো? তাহলে বলে দাও পরিচালককে যে তোমাকে সিনেমায় নেওয়া উচিত।
যে পরিচালকদের উচিত যে আমাকে নিয়ে সিনেমা বানানো।
হ্যাঁ হ্যাঁ, এইবার ঠিক আছে।
আমার কাছে মনে হয় যে আমি অনেক আকর্ষণীয়, আমার জিরো ফিগার, আমার চোখ দুটো হচ্ছে টানা টানা, ঠোঁট দুটো হচ্ছে গোলাপের মতো, আর গাল দুটো হচ্ছে একদম টমেটোর মতো। আর শুধু তাই না, আমার এই যে কান দুইটা একদম খরগোশের মতো খাড়া খাড়া, আর চুলগুলো একদম রেশমি রেশমি। তো আমি ভাবলাম যে এই সব গুণই যেহেতু আমার ভিতরে আছে, তার মানে আমি সুন্দরী।
নিজের ঢাক নিজে পিটিয়ে কখনো বড় হওয়া যায় না। হরিশ্চন্দ্রের একটি কবিতা আছে, আপনারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। বড় হওয়া সংসারেতে কঠিন ব্যাপার, সংসারে সে বড় হয় বড় গুণ যার, গুণেতে হইলে বড়, বড় বলে সবে, বড় যদি হতে চাও ছোট হও তবে। অড্রে হেপবার্নের নাম শুনেছেন? তিনি ছিলেন হলিউডের একজন সুন্দরী অভিনেত্রী। সকল অভিনেত্রী কেমন হওয়া উচিত তার উদাহরণ হলেন অড্রে হেপবার্ন। অভিনেত্রীদের কেমন হওয়া উচিত তা জানতে হলে অড্রে হেপবার্নের বিষয়ে কিছু ধারণা নিতে হবে। আপনারা দেখছেন অজানা কিছু, চলুন শুরু করা যাক। অড্রে হেপবার্ন উনিশশো উনত্রিশ সালে চার মে বেলজিয়ামে জন্মগ্রহণ করেন। উনিশশো তিপ্পান্ন সালে রোমান হলিডে নামক একটি ছবির মাধ্যমে তিনি চলচ্চিত্র প্রবেশ করেন। তিনি এই রোমান হলিডে ছবির জন্য দুইটি অস্কার জিতেছেন, গোল্ডেন গ্লোবস এবং বাফটা। তিনি ফ্যাশন দুনিয়ারও একজন আইকন। সেই সময়ের মেয়েরা তার মতো করে সাজত, এমনকি তার ফ্যাশন এখনও অনুকরণীয়। আপনারা নিশ্চয়ই সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী সুন্দরী রোবট সোফিয়ার নাম শুনেছেন।
You are also called the Mother of Humanity and the one who envisions.
কিন্তু প্রশ্ন হলো, রোবট আবার সুন্দরী হয় কেমনে, যে এই রোবটের নামের আগে সুন্দরী দেওয়া হয়? কারণ এই রোবটটি তৈরি করা হয়েছে অড্রে হেপবার্নের চেহারার আদলে। সর্বকালের সেরা অভিনেত্রীদের তালিকায় তৃতীয় স্থান দখল করে আছেন তিনি। অড্রে হেপবার্নের নামে তিনটি ফুলের নামকরণ করা হয়েছে, টিউলিপ, গোলাপ ও লিলি। এছাড়াও তিনি সর্বপ্রথম অভিনেত্রী যার নামে উনিশশো উনষাট সালে লাস ভেগাসে একটি সড়কের নাম রাখা হয়েছিল। এই অভিনেত্রী মানব সেবায় নিয়োজিত ছিলেন। জাতিসংঘের শুভেচ্ছা দূত হয়ে তিনি বিভিন্ন দেশের শিশুদের জন্য কাজ করেছিলেন। তিনি উনিশশো উননব্বই সালে বাংলাদেশেও এসেছিলেন জাতিসংঘের শুভেচ্ছা দূত হয়ে। তিনি একা থাকতে ভালোবাসতেন।
তারকা হয়েও তিনি সবার আলোচনার মধ্যমণি হয়ে থাকতে পছন্দ করতেন না। অড্রে হেপবার্নকে তার সৌন্দর্যের রহস্য সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল, তখন তিনি একটি কবিতা লিখেছিলেন। আমরা কবিতা আবৃত্তি না করে বরং সারাংশটা জেনে নেই। তিনি তার কবিতায় বলেছেন যে, আকর্ষণীয় ঠোঁট যদি পেতে চাও তাহলে ভালো কথা বলো, সুন্দর চোখ পেতে চাও তাহলে মানুষের ভিতর সৌন্দর্য খুঁজো, সুস্থ থাকার জন্য ক্ষুধার্তদের সাথে খাবার ভাগ করে নাও, যদি সুন্দর চুল পেতে চাও তাহলে প্রতিদিন একটা শিশুকে তোমার চুলে হাত বুলাতে দাও। নারীর আসল সৌন্দর্য তার চেহারা, পোশাক পরিচ্ছদের উপর নয়, একজন নারীর আসল সৌন্দর্য তার মনে। টিকটকে এবং ফেসবুকে বর্তমান এই অভিনেত্রীর ভিডিওগুলো দেখলে মনে হয় মানুষের চেহারাই হয়তো আসল সৌন্দর্য, কিন্তু নিজের ঢাক নিজে পিটিয়ে তার ইমেজ বৃদ্ধি করছেন না, উল্টো তা ডাউন করছেন। পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কার কোনটি, যেটি না হলে মানব সভ্যতা আধুনিক হতে পারত না? যদি সেই সম্পর্কে জানতে চান তাহলে আই বাটনের এই ভিডিওটি দেখে আসার অনুরোধ রইল। আজকের ভিডিও এখানেই শেষ করছি। লাইক ও সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।